নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। রান্না পুজোর শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমাদের বুড়ো রান্না, প্রথমেই আমাদের রান্না পুজো রান্না করতে হয়। আমাদের উনান রান্না একদম সন্ধ্যাবেলা করতে হয়, মাটির হাঁড়ি করে রান্না করতে হয়। রান্না করা হয়ে গেলে সব রকম ভাজাভুজি করতে হয়, সব রকম চালতার টক, পায়েস, মটর ডাল, নারকোল, ইলিশ মাছ, সর্ষে, তেল ঝাল। এটা হচ্ছে পুঁই শাক, গুঁড়ি কচু আর কুমড়ো সব কিছু দিয়ে ইলিশ মাছের মাথা, চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট। আর এটা হচ্ছে কালকচু, নারকোল, চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা, ছোলা দিয়ে চচ্চড়ি হয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা, কলা ভাজা, পটল, চিচিঙে, বটবটি। এখানে হচ্ছে পেঁপে ভাজা, নারকোল ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা। বন্ধুরা, এইগুলো আমাদের বুড়ো রান্নার নিয়ম, ঠিক আছে? প্রথমে ঠাকুরকে বা মনসা ঠাকুরকে পুজো করতে হয়। মা মনসা দেবীর পুজো করে সব উৎসর্গ করে তারপরে এইটা ভোগ বিতরণ করতে হয়। আগে থেকে নিমন্ত্রণ করতে নেই, দিনের দিনকে সবাইকে নিমন্ত্রণ করতে হয়। মা মনসা দেবী খুব জাগ্রত, সবাই ভক্তি ভরে খেলে অসুখ, অনেক জটিল অসুখও ভালো হয়ে যায়। সবাইকেই আমার রান্না পুজোর আমন্ত্রণ জানাচ্ছি, আসবেন আমাদের এই রান্না পুজোর ভোগ খাবেন। টাটা।